দেখতে পাচ্ছেন তো, গান মেলায় চলে এসেছি। গান মেলায় Nandan এ চলে এসেছি আমরা। তো অনেক জায়গায় হচ্ছে, যেমন দেশপ্রিয় পার্কে হচ্ছে, ঋষি অরবিন্দ পার্কে হচ্ছে, রবীন্দ্র সদনে হচ্ছে, মোহরকুঞ্জে হচ্ছে, একাডেমিতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। সে কিন্তু ৮ তারিখে শেষ, ২ তারিখ থেকে আরম্ভ হয়েছিল। কোথায়? Nandan এ। বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু Nandan এ আমি দেখুন একবার ইনস্ট্রুমেন্টগুলোকে দেখুন কি সুন্দর করে বানিয়েছে। হ্যাঁ, তথ্য সংস্কৃতি বিভাগ থেকে সঙ্গীত মেলা চলছে, গান ভালোবাসি গান, বুঝতে পারছেন? অনেক জায়গায় কিন্তু হচ্ছে, যেরকম টালিগঞ্জে হচ্ছে, ঋষি অরবিন্দ পার্কে হচ্ছে, হ্যাঁ টালিগঞ্জে ঋষি অরবিন্দ পার্ক, নেতাজি নগরে যেটা 4SC club বলা হয়। তারপরে রবীন্দ্র সদনে তো হচ্ছেই, এই একটা এইখানে হচ্ছে। বুঝতে পারছেন? এখানে আপনিও সে গান করতে পারেন, কিন্তু একতারা মঞ্চে চলছে। তো ৮ তারিখে শেষ, তো আমি আসতে পারিনি, আমার শরীরটাও ভালো ছিল না, তাই জন্য আসতে পারিনি। আজকে আমি ভিডিওটা দেবো, আপনারা দেখে যদি কালকে আসতে পারেন তো আসবেন। দেখুন এরকম সুন্দর করেছে, এত সুন্দর সাজায় না, মানে আমি তো বলি আমার এই Nandan Rabindra Sadan একাডেমি হচ্ছে আমার প্রাণের জায়গা। দেখুন হারমোনিয়াম বাজাচ্ছে, গিটার, এটা কি সুন্দর এটা করেছে, দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন মডেলগুলো খুব সুন্দর করেছে, আসলেও ভাল লাগবে, মন জুড়িয়ে যাবে, এটা আমি বলতে পারি। আবার এখানে মেলার মতন চলছে, এসো, মেলার মতন চলছে, আপনি কিনতে পারেন যার যে ডুগডুগি থেকে, একতারা থেকে, বাঁশি থেকে সব কিছুই চলছে। এই যে একতারা মঞ্চ, একতারা মঞ্চ এক একদিন এক একটা প্রোগ্রাম। এই যে বই কিন্তু চলছে, বুঝলেন, বইও চলছে, প্লাস এই যে স্টল দেওয়া হয়েছে এখানে গয়নাগাটি, এই দেখুন সব মেয়েদের ভিড়, ফুলেরও শাড়ি রয়েছে দেখুন, ঘর সাজানোর জন্য ফুল রয়েছে, এগুলো তো আছেই, ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, দেখতে পাচ্ছেন? এরকম সুন্দর করে কিন্তু একতারা মঞ্চে আপনি বসে বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না তার জন্য, বুঝতে পারছেন? কালকে তো শেষ দিন, ৮ তারিখে, না ৯ জানুয়ারি, ২ তারিখ থেকে ৯ জানুয়ারি প্রতিদিন ৫টা থেকে আরম্ভ হবে। কোথায় কোথায় রবীন্দ্র সদনে চলছে, একতারা মুক্ত মঞ্চে চলছে, শিশির মঞ্চে চলছে, হেদুয়া পার্কে চলছে, মহাজাতি সদনে চলছে, তারপর ঋষি অরবিন্দ পার্ক যেটা টালিগঞ্জে বললাম সেখানে চলছে। আর এইটা হচ্ছে মানে ১০০ মানে উৎপলা সেন, সুচিত্রা মিত্র, ছবি বন্দ্যোপাধ্যায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, মানে ১০০ বছর এদের শ্রদ্ধাঞ্জলি, শতবর্ষ শ্রদ্ধাঞ্জলির জন্য আর এটাকে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সব বই। আপনি আসলে আপনার মনের মতন যা বই পছন্দ সেগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, তো আসতেই পারেন। দেখুন কি সুন্দর লাগছে না, Nandan তো নন্দনের মতন, তাই না? মোহরকুঞ্জেও তো হয়। দেখুন একবার এখানে সব ইনস্ট্রুমেন্টের কি সুন্দর বাঁশির আওয়াজটা না। এখানে রবীন্দ্রনাথ দাঁড়িয়ে আছে, সে কিন্তু নীরবভাবে দেখছে সব কিছু। রবীন্দ্র সদনে রবীন্দ্রনাথ রয়েছে, দেখতে পাচ্ছেন? রবীন্দ্র সদনের প্রোগ্রাম চলছে, ওখানে ফোয়ারাগুলো। ওকে, ভালো লাগলে অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন, বাই।